যেটা খাওয়া উচিত না, এনি কাইন্ড অফ Dessert যেটা একদমই খাওয়া উচিত না, সুগার।
হুম হুম
I wish আমি ছাড়তে পারতাম, তাহলে হয়তো দেখতে আরেকটু ইয়াং লাগতো।
হুম হুম হুম।
কিছুক্ষণ আগে চিত্রনায়িকা প্রভা দুটি ইংলিশ ওয়ার্ডস প্রনাউন্সিয়েশনসের ক্ষেত্রে যে পরিমাণ মুন্সিয়ানা দেখিয়েছেন সেটা আমাদের দেশের অনেক ইংলিশ টিচার্সরাও করতে পারেন না। ফার্স্ট ওয়ার্ডটি হচ্ছে Dessert, যেটার বাংলা হচ্ছে মিষ্টান্ন। আমরা খাবারের পরে মিষ্টান্ন জাতীয় যে খাবারগুলো খাই সেটাকে Dessert বলে, কিন্তু আমাদের দেশের মানুষ এটা মরুভূমির ইংলিশ ডেজার্টের সাথে গুলিয়ে ফেলেন। অর্থাৎ আমরা সাধারণত এটা প্রনাউন্সিয়েশন করে থাকি হচ্ছে Dessert, কিন্তু এটার অ্যাকচুয়াল প্রনাউন্সিয়েশন হচ্ছে Dessert. Dessert মানে হচ্ছে মিষ্টান্ন আর Desert মানে হচ্ছে মরুভূমি। সেকেন্ড যে ওয়ার্ডটি প্রনাউন্সিয়েশন করেছেন সেটা হচ্ছে সুগার। সুগার মানে হচ্ছে চিনি, কিন্তু এস দিয়ে এর স্পেলিং থাকায় আমাদের দেশের মানুষ এটার প্রনাউন্সিয়েশন করে থাকে হচ্ছে সুগার, কিন্তু এটার অ্যাকচুয়াল প্রনাউন্সিয়েশন হচ্ছে সুগার, সুগার। তো আজকের ভিডিও থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হচ্ছে Dessert মানে হচ্ছে মিষ্টান্ন খাবার, Desert মানে হচ্ছে মরুভূমি, আর চিনির ইংলিশটা হচ্ছে সুগার, not sugar. আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।